নমস্কার, আমি রতন, পল্লীভূমি নার্সারি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকেই আন্তরিক অভিনন্দন, শুভ সকাল। তো আজকে ডিসেম্বরের 4 তারিখ। তো ডিসেম্বরের 4 তারিখ আমার বাড়িতে একটা থাই ভ্যারাইটির অল টাইম আম গাছে ফলন আছে। সেই গাছের নিচে আমি দাঁড়িয়ে আছি, আপনারা অলরেডি দেখতে পেরেছেন আম ধরে আছে। এবং সবথেকে বড় কথা আছে, আমটা যেরকমই হোক না কেন স্বাদের, তো আজকে ডিসেম্বর মাস পর্যন্ত যে আম ঝুলে আছে গাছে, এটাই সবথেকে বড় কথা, ঠিক আছে? অনেকেরই ভালো লাগে আর কি, সে যেমনই হোক না কেন আম নিজের গাছে। তো এই হচ্ছে একটা, দুটো, এই একটা সাইজ, এটা একটু দাগ এসে গেছে গায়ে, ঠিক আছে? তো এবার এখানে আরও একটা দেখা যাচ্ছে, এই যে এটা মোটামুটি যেদিকে সূর্যের তাপ লেগে আছে সেই সাইডটা দিয়ে কিন্তু এটার চামড়াটা পরিষ্কার আছে এবং পাশে এখানে গুটিও ধরে আছে। তো ঠিক আছে, তো এই যে গাছটা আপনারা যদি লাগান, এটা একটু টক আছে খেতে, কিন্তু গাছে, নিজের গাছে আম আছে আজকে ডিসেম্বর মাস, এই ঠান্ডার দিনে, এটাই তো সবথেকে আনন্দের বিষয় না? তো যাই হোক, ভিডিওটা দেখুন, ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। আর আমি দেখাচ্ছি গাছে কটা আম আছে। খসখসে হয়ে আছে, এটা বিভিন্ন রকমের মাকড়ের সমস্যার জন্য এই সমস্যাগুলো হয়ে থাকে। দেখুন, এটার আবার এক সাইড ক্লিয়ার হয়ে আছে, রোদের আলো লাগে, এবং যদি আমরা এরকম খসখসে এইরকম গুটি থেকেই এই সমস্যাগুলো ধরে থাকে, এইরকম খসখসে ভাব, যদি আমরা কীটনাশক সঙ্গে কোনো ফাঙ্গিসাইড ভালো ধরনের গাছে স্প্রে করি, তবে কিন্তু এই সমস্যাগুলো হাত থেকে আমরা সমাধান পাবো। আর বিশেষ করে যেহেতু আজকে ডিসেম্বর মাসের 4 তারিখ, এই সময়গুলোতে প্রচুর পোকামাকড়ের উপদ্রব হয়। আমরা নিয়মমাফিক যদি এই গাছগুলোকে ট্রিটমেন্ট চালাই, সেটা কিন্তু পরিষ্কারভাবে এই গাছে ফলগুলো থাকবে, পরিষ্কার থাকবে এবং ফল ঝরবে না। আর বিশেষ করে খসখসে চামড়া হবে এই শীতের দিনে, যেহেতু গরমের দিনে আমটা পরিষ্কার হয়, আমরা পরিচর্যার উপরও আমরা যদি ব্যাগিং করি সেজন্য অনেক পরিষ্কার হয়। তো বিশেষ করে এই যে এই সময়টাতে যে আমরা আমাদের গাছে আম ঝুলে আছে, হ্যাঁ দেখুন এই যে এটার এক সাইড রোদ্রু লেগেছে, একদম পরিষ্কার চামড়া, উল্টো দিকটা দেখুন আবার খসখসে, এটা তো আমরা মাকড় ওই সাইডে চলে গেছে, মানে যেদিকে রোদ্রু লাগে সেই সাইড না দিয়ে উল্টো সাইডে চলে গেছে। আর এই যে দেখুন, এটা তো কিন্তু অনেকটাই মাকড় হাত থেকে আমরা রেহাই পেয়েছি। এই যে গাছটা, এই যে আমটা, এটা এই যে কালো দাগ, এটা আমের যে আঠা আর কি, সেটা আঠা বেরিয়ে কিন্তু এই দাগগুলো হয়েছে। আর এটা একটা খুব ভালো জাতের আম। হ্যাঁ, আমটাকে আমি উঠিয়ে আপনাদের সামনে দেখাবো। দেখুন এই যে একদম কষ বেরোচ্ছে, মানে আঠা। এই আঠা এইভাবে বেরিয়ে বেরিয়ে এই আমগুলোতে কিন্তু দাগ হয়েছে। নিচে দেখুন সম্পূর্ণ আঠাটা এসে নিচে আটক হয় এখানে। হ্যাঁ, এই সমস্যা তো কিন্তু তার জন্য এটাই হচ্ছে আঠার সমস্যা। এই দাগগুলো আঠার দাগ, যদি আমরা ব্যাগিং করতাম হয়তো এই সমস্যাটা হতো না। হ্যাঁ, যাই হোক, যারা ভিডিওটা দেখছেন ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবার এখানে কিন্তু চারাও পাওয়া যাচ্ছে এইসব গাছের। আপনারা চারা গাছের জন্য যোগাযোগ করুন, এখানে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে।
তো বন্ধুরা আপনারা দেখলেন, তো আমি ভিডিওটা আর দীর্ঘায়িত করব না, না করে এখানে সমাপ্ত করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।